এখানে একটি অঙ্ক দেওয়া আছে, অঙ্কটি এই বাম পক্ষ সমান আমাদের যদি ডান পক্ষ বের করতে পারি তাহলে এটা প্রমাণিত হবে। তাহলে আমরা যদি ডান পক্ষ বাম পক্ষ লিখি অঙ্কটার, তাহলে আমরা এই অঙ্কটা বাম পক্ষ লিখলাম। এই বাম পক্ষ যদি আমরা ভেঙে লিখি, এই tan theta is equal to, এই tan theta is equal to পাই আমরা যদি পাই sine theta by cos theta, sine theta by cos theta, এই প্লাসের প্লাস, এরপর যদি আমরা এই sec থিটার মান বের করি, sec theta সমান আমরা পাই 1 by cos theta, 1 by cos theta whole square সমান আমরা পাই, এখন যদি লসাগু করি তাহলে আসে এই cos theta cos, এরপর যদি আমরা এই cos theta cos theta গেলে তাই এই sin theta theta plus 1, এই 1, এরপর যদি আমরা স্কোয়ার দিই পুরোটার উপরে তাহলে এই স্কোয়ার তার সমান আমরা লিখতে পারি, নিচে আসে এই cos square theta, cos square theta, উপরে আসে sin theta plus 1 whole square, sin theta, আমরা একই রং ব্যবহার করি, sin theta plus 1 whole square, এটা সমান আমরা যদি লিখি এই cos square theta সমান আমরা জানি 1 মাইনাস sin square, তাহলে এই cos square theta is equal to আমরা জানি 1 minus sin square theta 1 plus sin square theta, sin theta এটা হোল স্কয়ার সমান আমরা লিখতে পারি, আমরা যদি লিখি তাহলে আসে এই 1 প্লাস sin theta আমরা দুইবার লিখতে পারি, 1 plus sin theta into 1 plus sin theta, এভাবে দুইবার লেখা যায়। আর 1 মাইনাস sin square থিটাকে আমরা a square minus b square সূত্রে ভেঙে লিখতে পারি। তাহলে আমরা যদি a square minus b square সূত্রে ভেঙে লিখি তাহলে 1 প্লাস sin theta এটা লেখা যায়, একটা আসে 1 মাইনাস sin theta এটা লেখা যায়। তাহলে এখন যদি আমরা ক্যান্সেল করি তাহলে আসে এই 1 plus sin theta sin theta cancel, তাহলে থাকতেছে সমান, এই সমান থাকতেছে, তাহলে পাচ্ছি আমরা এই 1 plus sin theta, 1 plus sin theta divided by 1 minus sin theta, তাহলে এটি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হলো। তাই এটা বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে সমান আমরা আরেকটা অঙ্ক দেখি, এই একটা অঙ্ক সমান আমরা sec a minus tan a বের করতে হবে। তাহলে আমরা যদি বাম পক্ষ লিখি, এই বাম পক্ষ সমান বাম পক্ষ সমান আমরা লিখতে পারি রুট ওভার এই 1 minus sine A divided by 1 plus sine A, এটা লেখা যায় সমান আমরা লিখতে পারি, আমরা যদি আলাদা করে লিখি এই রুট ওভারটা আলাদা আলাদা করে দিই, 1 minus sine A root over 1 plus sine A, এটা লেখা যায়। তাহলে এই এর এখন যদি আমরা লব এবং হরকে যদি 1 minus root over 1 minus sine A দ্বারা গুণ করি, এই লব এবং হরকে যদি আমরা root over 1 minus sine A দ্বারা গুণ করি তাহলে এর মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে 1 মাইনাস সাইন এ এটা সমান আমরা পাই, এটা সমান আমরা লিখতে পারি এই এটা আসে 1 মাইনাস সাইন এ, যেহেতু 1 minus sine A 1 minus sine A গুণ করলে হোল স্কোয়ার আসে, হোল স্কোয়ার উপরে হবে এর হবে বর্গমূল। এরপর এটা সমান লেখা যায় 1 minus sine A into 1 minus 1 plus sine A into 1 minus sine A, এটাকে লেখা যায় A plus B into A minus B সূত্রে। তাহলে আমরা যদি এই এরকম পুরোটার উপরে বর্গ ইয়ে দিয়ে দিই তাহলে 1 plus sine A 1 plus উপরে 1 মাইনাস সাইন এ যদি আমরা বর্গমূল এবং বর্গ সরাই তাহলে আসে শুধু 1 minus sine A, sine A এটা পাই, কেননা এই বর্গমূলের পাওয়ার হচ্ছে 1/2 আর 2 1 2 আর 1/2 2 ইন্টু 1/2 এটা ক্যান্সেল হয়ে যায়, থাকতেছে 1, তাহলে এটা সমান লিখতে 1 মাইনাস সাইন এ। তাহলে এখন যদি আমরা এই অংশটুকু লিখি, এই এটা সমান A square minus B square সূত্র লেখা যায়। তাহলে এই রুট ওভার আমরা যদি লিখি রুট ওভার এই 1 স্কোয়ার, এটাকে যদি এ ধরি আর এই সাইন একে যদি বি ধরি তাহলে 1 square minus sine A sine square A এটা লেখা যায় সমান আমরা পাই, আমরা যদি লিখি সমান এই উপরে আসবে 1 minus sine A 1 minus sine A, নিচে আসে এই রুট ওভার আমরা যদি লিখি এই রুট ওভার এটা সমান আমরা পাই এই 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান আমরা 1 মাইনাস সাইন এ লিখতে পারি সাইন স্কোয়ার এ, এটা সমান পাই এই কস স্কোয়ার এ এটা লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি কস স্কোয়ার এ সমান আমরা পাই উপরে আসবে 1 minus sine A 1 minus sine A নিচে তাহলে 1 by 1 by cos A minus এই মাইনাসের মাইনাস এরপরে লিখতে পারি আমরা এই সাইন এ Sine A by cos A এটা সমান লিখতে পারি এই 1 by cos A is equal to sec A লিখতে পারি, সেক এ আমরা লিখতে পারি মাইনাস টেন এ, এই sine A by cos A is equal to tan A, তাহলে সমান আমরা এই বাম পক্ষ সমান ডান পক্ষ পেলাম, এই sec A minus tan A সমান ডান পক্ষ। ডান পক্ষ।